Hello friends, welcome to YouTube channel Job Thrusters Academy. আজকে আর একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের মাধ্যমিক পাশে অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। S N Bose National Centre for Basic Science থেকে আপনাদের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপনাদের এখানে শুধুমাত্র যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। হ্যাঁ, আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনাদের প্রথমে বেতন থাকছে আঠেরো হাজার টাকার মতো, আঠেরো হাজার টাকার মতো আপনাদের প্রথমে বেতন থাকছে। এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো উনত্রিশ বারো দু হাজার তেইশ, ডিসেম্বরের উনত্রিশ তারিখ হলো আপনাদের এই পোস্টের আবেদনের শেষ তারিখ। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে চলে যাব, সেখানে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। বন্ধুরা, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনাদের অফিসিয়াল নোটিশ এবং আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে নয় ডিসেম্বর, ডিসেম্বরের ন তারিখে আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছিল। এবং আপনাদের আপনাদের টাইমস অফ ইন্ডিয়া, আনন্দবাজার পত্রিকা, বর্তমান, তারপরে সংবাদ, এ সকল পত্রিকাতে আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছিল। আমরা প্রথমে আলোচনা করব আপনাদের আবেদন পদ্ধতি সম্পর্কে। আপনাদের যে সমস্ত রেলিভেন্ট ডকুমেন্টস বা সার্টিফিকেট, সেই সমস্ত ডকুমেন্টস এবং তার সঙ্গে লেটেস্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাদেরকে সমস্ত কিছু একসঙ্গে সেন্ড করতে হবে আপনাদের এই অ্যাড্রেসে: Registrar, S N Bose National Centre for Basic Science, Block J D, Sector three, Salt Lake, Kolkata সাত শূন্য শূন্য এক শূন্য ছয়। এই অ্যাড্রেসে আপনাদেরকে সমস্ত রেলিভেন্ট সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাদেরকে সেন্ড করতে হবে এবং সেটা আপনাদের সেন্ড করতে হবে উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে। আপনাদের যে লাস্ট ডেট, সে তারিখের মধ্যে আপনাদেরকে সমস্ত কিছু সেন্ড করতে হবে। পরবর্তীতে আলোচনা করব আপনাদের যোগ্যতা সম্পর্কে। এই পোস্টে আবেদনে আপনাদের কী কী যোগ্যতার প্রয়োজন সেই সকল সম্পর্কে আলোচনা করব। প্রথমে আছে এজ লিমিট। আপনাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এটা শুধুমাত্র যারা যারা ইউআর ক্যাটাগরির মধ্যে পড়ছেন তাদের জন্যই কেবল আঠেরো থেকে পঁচিশ, এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ S C, S T, O B C, P W D, ex serviceman, তাদের জন্য যে সরকারের নিয়ম অনুযায়ী, যে গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টে আবেদনের জন্য। যেমন এসসি এবং এসটি কাস্টের জন্য আপনাদের ছাড় থাকছে পাঁচ বছরের, এবং যারা ওবিসি ওবিসি কাস্ট তাদের জন্য ছাড় থাকছে তিন বছর, এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য ছাড় থাকছে ইউআর হলে দশ বছর এবং এসসি এসটি হলে পনেরো বছর এবং ওবিসি হলে তেরো বছরের মধ্যে ছাড় আপনারা পেয়ে যাচ্ছেন এই পোস্টে আবেদনের জন্য। এবং আপনাদের যে শর্টলিস্ট ক্যান্ডিডেট করা হবে, শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে, সেটা আপনাদের সাবমিটেড অ্যাপ্লিকেশন এর নাম্বারের ভিত্তির উপরে আপনাদের ক্যান্ডিডেটদেরকে শর্টলিস্টেড করা হবে।
এবং নেক্সট আছে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান। আপনাদের এখানে কোয়ালিফিকেশান থাকতে হবে মাধ্যমিক pass, matriculation from a recognized board, কোনো একটা রেকগনাইজড বোর্ড থেকে আপনাদের শুধুমাত্র মেট্রিকুলেশন পাস থাকতে হবে। এবং আপনাদের যে যোগ্যতা লাগছে, এক্সপিরিয়েন্স, সেটা হলো আপনাদের কোনো ফটোকপি মেশিন চালানোর যোগ্যতা থাকতে হবে বা ফ্যাক্স মেশিন বা ফিলিং কোনো এই সমস্ত এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে এই পোস্টে আবেদনের জন্য। এবং এখানে আপনি এখানে বলে রাখি, আপনাদের বেতন থাকছে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত। আপনারা প্রথমে বেতন পেয়ে যাচ্ছেন আঠেরো হাজার থেকে আঠেরো হাজার টাকার মতো এবং তারপরে আপনাদের বেতন বাড়বে ছাপ্পান্ন হাজার নশো টাকার মতো। এবং এখানে আপনাদের নিয়োগ করা হবে অ্যাটেন্ডেন্ট পদে এবং আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা, আপনাদের একটি পোস্টে নিয়োগ করা হবে এবং অ্যাটেন্ডেন্ট পদে। আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে S N Bose National Centre for Basic Science তরফ থেকে আপনাদের নোটিশটা বিজ্ঞপ্তিটা জারি হয়েছে। এই হলো আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। তো ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.